ছোট্ট একটা নৌকা, দেখতে একেবারেই সাবমেরিনের মতন, কিন্তু কাজ একেবারেই ভয়ঙ্কর। কিন্তু এটা যুদ্ধের কোনো অস্ত্র না, একেবারে মাদক চোরাচালানের জন্য ব্যবহার করা হয়। কিন্তু হ্যাঁ, এটাই নার্কো সাবমেরিন। দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে শুরু করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে এটা ইউরোপে মাদক চোরাচালানে কারবারে ব্যবহার করা হয়। এভাবে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ইউরোপে এভাবে চোরাই পথে মাদক কারবার করা হয়। এ পর্যন্ত 200-রও বেশি সাবমেরিন ধরা পড়েছে। এভাবে গোপনে তাদের মাদক চোরাচালান কারবার চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ সেটা বুঝতেই পারছে না। তথ্য প্রযুক্তির যুগে এখন পর্যন্ত যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান ধরা পড়ে, সেখানে সাবমেরিন এভাবেই অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। কিভাবে তারা এত সফল? চলুন এবার পানির নিচ থেকে একটু ঘুরে আসা যাক। প্রতি বছর হাজার হাজার টন কোকেন চোরাচালান হয় দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রে আর ইউরোপে। পুলিশ আর কোস্টগার্ড যতই সতর্ক থাকুক না কেন, এর বিশাল অংশ পৌঁছে যায় নির্দিষ্ট গন্তব্যে। প্রথম দিকে এই নাকো সাবমেরিনগুলো খুবই ছোট ও সাধারণ। এভাবেই নাকো সাবমেরিন দিয়ে মাদক চোরাচালান কারবার এভাবেই চালিয়ে যাচ্ছে। এছাড়া ইতালি, ইউরোপে যেভাবে চোরাই পথে নদী দিয়ে মানুষগুলো পাচার করা হয়, এই নাকো সাবমেরিন দ্বারা এভাবেই নিয়ে যাওয়া হয়। পুলিশ ও কোস্টগার্ড থাকা সত্ত্বেও এভাবে মাদক পাচার করা হয় সাবমেরিন ধারায়। এ পর্যন্ত 200-রও বেশি সাবমেরিন আটক করা হয়। এতে অধিকাংশ পাওয়া যায় মাদক, আর কমই ছিল মানুষ। এভাবেই দেশ ও দেশের বাইরে থেকে গাঁজা ও মাদক চোরাচালান এভাবেই চালিয়ে যাচ্ছে। অধিকাংশই গাঁজার সংখ্যা বেশি ছিল। তবে পুলিশ ও কোস্টগার্ড থাকা সত্ত্বেও কিভাবে তাদের চোখ ফাঁকি দিয়ে সাবমেরিন দ্বারা মাদক পাচার করছে। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন যে পরবর্তী এরকমের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইবারের কারণে আমরা উৎসাহ পাই এরকমের ভিডিও বানাইতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন।